বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, পদ সংখ্যা থাকছে পঞ্চান্নটি। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে বলবো, এই মুহূর্তে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আর এই মুহূর্তে যারা Facebook Page থেকে দেখছেন তাদেরকে বলবো পেজটা ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আমি আপনাদের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই চমৎকার জব সার্কুলারটি হাজির হয়েছি। এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন দেখে দেবো অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। সমস্ত ডিটেলস দেখতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। ভিডিওটি একটু বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে সমস্যা হবে আপনাদের। কারণ আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিউর থেকে শুরু করে সমস্ত ডিটেলস। তো চলুন এই জবের কী কী রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকেও। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরির পদে পঞ্চান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তাছাড়া পদের নাম থাকছে apprentice mechanic line and base maintenance, পদের সংখ্যা থাকছে চল্লিশটি। এখানে যোগ্যতা থাকছে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ এবং চতুর্থ বিষয় ছাড়া সব বিষয় A plus grade point five point zero zero থাকতে হবে, অথবা ও এবং এ লেভেলের সব বিষয়ে গড়ে এ থাকতে হবে। তাছাড়া কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের জন্য ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি এবং অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ কোনো কিছু মিসিং হয়ে গেলে সমস্যা হতে পারে আপনার। এই পদের জন্য বয়স নিচ্ছেন তারা একুশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব পঁচিশ বছর। বেতন ভাতা কিভাবে দিচ্ছেন? বেতন ভাতা দিচ্ছেন অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে B A T C B one point one aircraft turbine B two avionics course তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে। তবে কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীরা বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীদের পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হাঙ্গারে বেতন বিভাগ তিন টেকের অন্তর্ভুক্ত এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। তবে বেতন স্কেল হবে তখন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এখানে পদের নাম থাকছে এয়ারক্রাফট মেকানিক শপ, পদের সংখ্যা থাকছে পনেরোটি। এখানে যোগ্যতার মধ্যে যা থাকছে, বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে অথবা ও লেভেলের সব বিষয় গড়ে ডি থাকতে হবে। তাছাড়া সিজিপিএ ফোর এর মাধ্যমে থ্রি পয়েন্ট জিরো সহ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত অ্যারোস্পেস, অ্যাভিওনিক্স, অ্যারোনটিক্যাল এয়ারক্রাফট মেনটেন্যান্সে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে।
তাছাড়া কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যার নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রেও এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তবে বয়স হচ্ছে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এই পজিশনের জন্য বেতন স্কেল দিচ্ছেন তারা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তবে নির্বাচিত প্রার্থীদের প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। সন্তুষ্টজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে ভর্তিকরণ করা হবে। আবেদন করবেন যেভাবে, আগ্রহীরা আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি দিয়ে দেবো, যেখান থেকে খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আর সেখান থেকে যদি কেউ খুঁজে না পান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেখানেও আপনাদের কাছে লিঙ্কটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত এই তথ্যের লিঙ্কে জমা দিবে জানা যাবে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখিয়ে দিব তাদের মেন সার্কুলারটি যেখান থেকে তারা প্রোভাইড করছে এই সার্কুলারটি। তাছাড়া অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বরে কল করতে পারেন অথবা V A S dot query at Teletalk dot com dot B D ঠিকানায় ইমেলে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দিব কীভাবে সমস্ত প্রসিডিউর করবেন। অর্থাৎ এটি একটি govmentjob, তো govmentjob পাওয়ার জন্য সবার একটি স্বপ্ন থাকে, আর সেটি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তাহলে তার কথাই নেই। তো এই জব সার্কুলারটি পেতে চাইলে আমি অবশ্যই এই সার্কুলারটি সাথে আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। আবেদন ফি কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি। অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষা ফি বাবদ প্রতিটি পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। এই সার্কুলারের লাস্ট ডেট হচ্ছে এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আমি আপনাদের বলবো সময় আছে বলে বসে থাকবেন না, যখনই এই সার্কুলারটি পাবেন তখনই এটিতে অ্যাপ্লাই করে ফেলবেন। তো চলুন এই জবের মেন সার্কুলার থেকে কী রয়েছে ডিটেলস দেখিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লাই প্রসিডিউর। এটি হচ্ছে বিমান বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এইখানে যা যা আছে ডিটেলস অলরেডি আমি আপনাদের বলে দিয়েছি, তারপর একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রার্থীদের বয়স সীমা একুশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। তাছাড়া এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তাছাড়া এখানে বলা হচ্ছে ক্রমিক নং দুই এর পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। আমি আপনাদের আগেই বলে দিয়েছিলাম ওই জবের জন্য, ওই পজিশনের জন্য তারা চুক্তিভিত্তিক নিচ্ছে, সেটা হচ্ছে তিন বছরের জন্য। তবে সন্তুষ্টজনক তিন বছর চুক্তিভিত্তিক চুক্তি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে ভর্তিকরণ করা হবে। তাছাড়া আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর website W W W dot Biman gov dot B D এবং W W W dot Biman slash airlines dot com এ প্রকাশ করা হবে। সেখান থেকে এই ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন, কোনো রকম সমস্যা হলে বা কোনো রকম ইনফরমেশন মিসিং হলে বা এই জব সম্পর্কে আরও কিছু জানতে চাইলে।
এখানে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পত্রে আবেদন করবেন। তো এই জব সম্পর্কে ডিটেলস বলে দিয়েছি। এটা হচ্ছে তাদের অ্যাপ্লাই প্রসিডিওর কীভাবে করবেন এস এম এস এর মাধ্যমে সমস্ত ডিটেলস বলা হয়েছে। তাছাড়া এখানে এই লিঙ্কে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে ঢুকতে পারছেন, তাহলে সেখান থেকে আবেদন করতে পারছেন। এখানে এস এম এস কীভাবে প্রোভাইড করবেন সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লাই লিঙ্কটি, অ্যাপ্লাই লিঙ্কে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আমি আপনাদেরকে যে লিঙ্কটি প্রোভাইড করব সেই লিঙ্কের ক্লিক করার পরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাবেন। এটা হচ্ছে তাদের W W dot Biman Bangladesh dot gov dot B D website, এটা হচ্ছে B B A L dot Teletalk dot com dot B D. এখানে প্রবেশ করার পরে এটি হচ্ছে প্রিভিয়াস সার্কুলার, এটাতে ক্লিক করার দরকার নেই। কারেন্ট কারেন্ট সার্কুলারে ক্লিক করার পরে এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আসবেন, অর্থাৎ এটি হচ্ছে তাদের কারেন্ট সার্কুলার, যেটা অ্যাপ্লিকেশন ফর্ম এখানে দেওয়া আছে। তো click here to apply online এখানে আসবেন। এখানে আসার পরে এখানে আপনি যেই পজিশনের সাথে আপনার কোয়ালিফিকেশন ম্যাচ হয়েছে সেখানে এসে ক্লিক করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এয়ারক্রাফট মেকানিক পদের জন্য। এখানে ক্লিক করলে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনি যদি এখানে প্রিমিয়ার মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, বা অল জবসে যদি আপনি কোনো মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন। আমি সেখানকার সদস্য নই তাই নো দিচ্ছি, তারপর নেক্সট দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তাদের মেন অ্যাপ্লিকেশন ফর্ম, যা আমি এখন ফিল আপ করবো বা আপনার সামনে চলে আসলে আপনি ফিল আপ করবেন। এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিবেন, আপনার নাম, আবেদনকারীর নাম বাংলায়, আপনার পিতার নাম, মাতার নাম, আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। ন্যাশনাল আইডি কার্ড, তো আপনার যা যা আছে সমস্ত কোয়ালিফিকেশন এখানে উল্লেখ করবেন, অ্যাড্রেস উল্লেখ করবেন এবং সচল মোবাইল নাম্বারটি আর ইমেলটি প্রোভাইড করবেন, যাতে করে তাদের সাথে আপনি কমিউনিকেশন করতে পারেন, আপনিও আপনার সাথেও তারা কমিউনিকেশন করতে পারে। তো সব কিছু করার পরে আপনার এখানে এন্টার the verification কোডের যেই নম্বরটা আসবে সেখানে এটা ক্লিক করবেন, তারপর I declare that the information এখানে ক্লিক করে সাবমিট করে দিবেন। অবশ্যই সাবমিট করার আগে বারবার চেক করবেন, রিচেক করবেন, কোনো ভুল ইনফরমেশন যেন অবশ্যই না চলে যায়। বারবার এগুলো চেক করার পরে তারপর সাবমিট করবেন, কারণ ভুল ইনফরমেশন চলে গেলে তারা আপনার সাথে কমিউনিকেশন করতে পারছে না। তো এইভাবে আশা করি বুঝতে পেরেছেন, অ্যাপ্লাই করে ফেলবেন। আর যদি একা একা অ্যাপ্লাই করতে না পারেন তাহলে বলবো ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে খুব সহজে আবেদন করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।